Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আর আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নববর্ষের দিনের যে সারা দিনের অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলোই টুকিটাকি হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব, যে নববর্ষের দিন কি করলাম না করলাম সেগুলোই। তো যেহেতু নববর্ষের সময় আমি আম্মুর বাসায় ছিলাম, মানে টাঙ্গাইলে ছিলাম, তো দুপুরে লাঞ্চটা শেষ করে হচ্ছে একটু বিকাল বিকাল করে বের হয়েছি। আমি, সাজিদ, সুরা আর হচ্ছে ভাইয়া তিনজনে মিলে, মানে ভাইয়া একটু পরে আসবে, আমি, সাজিদ আর সুরা আগে বের হয়েছি। তো আমাদের বাসার একদমই কাছে এখানে হচ্ছে যারা টাঙ্গাইলে থাকে তারা অবশ্যই চিনবে, ডিসি লেক আছে। মানে এই ডিসি লেকটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আমাদের বাসার থেকে, হাউজিং থেকে কিন্তু একদমই কাছে। তো এই জন্য হচ্ছে যে গরম পড়েছে আসলে দেখা যায় যে এত গরমের মধ্যে বাইরে বের হওয়াটাও কষ্ট। কিন্তু যেহেতু নববর্ষ বলে কথা, ঘরে তো আসলে থাকা যায় না, ঘরে ভালোও লাগে না। তো হচ্ছে আর এইসব দিনগুলোতে দেখা যায় ম্যাক্সিমাম টাইমই আমি আগে থেকেই, মানে অন্যান্য সময় যেটাই হোক, বাট কোনো ওকেশন হলে সেই দিনগুলোতে আসলে আমার ঘরেতে ভালো লাগে না, মনে হয় বাইরে একটুখানি হলেও হচ্ছে ঘুরতে যেতে হবে, এরকম একটা অবস্থা। মানে বাইরে ঘুরতেই বেশি ভালো লাগে এই ওকেশনগুলোতে। তো হচ্ছে এই তো বিকাল করে বের হয়ে গিয়েছি। এখানে ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে টুকটাক ছবি টবি তুলে তারপরে হচ্ছে অন্য কোথাও যাব। তো এখানে এই তো মেয়ে তার হচ্ছে বাবার হাত ধরে সামনে সামনে হেঁটে বেড়াচ্ছে, আর আমি পিছন থেকে হচ্ছে ওদের ভিডিও করে নিচ্ছিলাম একটু। তো আমার মেয়েটা আজকে, আমার ছোট্ট রাজকন্যাটা আজকে ওকে শাড়ি পরিয়ে দিয়েছি নববর্ষের জন্য। এই শাড়িটা আমি ঈদের আগেই নিয়েছিলাম আড়ং থেকে। আর এই শাড়িটা পরাতে মাশাল্লাহ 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 আমার মেয়েটাকে এত কিউট লাগছিল। মানে পার্কে যাওয়ার পরে সবাই আমার মেয়েটার দিকেই তাকিয়েছিল মাশাল্লাহ, মানে ওকেই সবাই দেখতেছিল, আমার সাজিদ বা অন্য কারোর মানে তেমন ইয়া ছিল না, মানে ওর দিকেই সবাই তাকিয়েছিল আর বলতেছিল মাশাল্লাহ বাচ্চাটাকে কি কিউট লাগছে শাড়ি পরাতে। তা আসলে আমার খুব শখ ছিল যে আরো আগে থেকে ওকে শাড়ি পরাবো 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 করে আর পরানো হয় না। ভাবলাম যেহেতু নববর্ষ আমিও শাড়ি পরবো, তো আমার মেয়েটাকেও আমি শাড়ি পরাই। তো হচ্ছে সেই অর্থেই আসলে শাড়ি পরানো। তো এখানে হচ্ছে আমরা একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে এখানে অনেক গরম ছিল, তো সাজিদ বললো যে তাহলে এখানে আর না থাকি, আমরা কোথাও যেয়ে একটু বসি, বসে হালকা পাতলা কিছু খেয়ে নেই, কারণ এত গরম ছিল, এত গরম ছিল যে আসলে ওখানে স্টে করার মতো ওয়ে ছিল না। তো পরে হচ্ছে ওখান থেকে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি। আর এই রেস্টুরেন্টটাও কিন্তু আমাদের বাসার কাছেই ছিল। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে নতুন হয়েছে, কিন্তু এখানে এসে যেটা দেখলাম এত ভিড় ছিল, মানে আমরা এসেই মনে হয় 10 মিনিট না 15 মিনিট দাঁড়িয়েছিলাম, মানে একদমই ফাঁকা ছিল না।
যেহেতু নতুন হয়েছে সেজন্য হতে পারে, আর তার মধ্যে তো নববর্ষ ছিল। তো তারপরে হচ্ছে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে হচ্ছে অ্যাট লাস্ট একটা টেবিল পেয়েছি বসার জন্য। পরে হচ্ছে এখানে বসে চিন্তা করছিলাম যে আসলে কি খাওয়া যায়, কারণ আমরা দুপুরে বাসায় এমনিতেও হচ্ছে হেভি খাবার খেয়েছি, মানে আম্মু অনেক কিছু রান্না করেছিল, ওগুলো খাওয়া হয়েছে। আর গরমের মধ্যে কিন্তু এত এইসব খাবার ভালোও লাগে না খেতে। তো আমরা চাচ্ছিলাম যে একটু হালকা পাতলা কিছু খেতে, যেহেতু সন্ধ্যার নাস্তাটা মানে নাস্তা যা করা যায় আর কি। তো সেটার জন্যই ভাবছিলাম আমি ভাইয়া দুজনে মিলেই চিন্তা করছিলাম যে আসলে কি খাওয়া যায়। আর সাজিদ হচ্ছে একটু একটু করে ভিডিও করে নিচ্ছিল। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো তারপরে এখানে বসে আমরা অনেকগুলো অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, এখানে পিকচারগুলো কিন্তু অনেক সুন্দর এসেছে। তো তারপরে আমি ভাইয়া সাজিদ মিলে চিন্তা করছিলাম যে আসলে কি খাওয়া যায়, তো সেজন্য মেনুটা দেখে নিচ্ছিলাম কি অর্ডার করব। তো অ্যাট লাস্ট হচ্ছে আমরা ডিসাইড করেছি আমরা কাবাব খাবো। তো কাবাবটা অর্ডার করার পরে যখন কাবাব এসেছে, ওদের কোয়ান্টিটি দেখে মনে হচ্ছিল যে এত অল্প দিয়েছে এরকম কিছু। তো এখানে বাটার নানটাও অনেক মজার ছিল, কিন্তু যখন খাবারটা আমরা খেয়েছি, খাওয়ার পরে মনে হয়েছে না যে ওদের কোয়ান্টিটি থেকে খাবারের টেস্টটা হচ্ছে সব থেকে বেস্ট। কোয়ান্টিটি মানে খাওয়ার পরে মনে হয়েছে না কোয়ান্টিটি ঠিক আছে, মানে খাবারটা এত বেশি মজা ছিল। ওদের বাটার নানটাও অনেক বেশি ক্রিস্পি আর খুবই মজার ছিল, আর কাবাবটাও একদম বেস্ট অ্যান্ড বেস্ট ছিল খাবারটা। তো খাওয়ার পরে মনে হয়েছে যে আমি তো সাজিদকে বলছিলাম যে আমি এরপরে আবার যখন টাঙ্গাইলে আসবো আমি এই রেস্টুরেন্টে এসে আবার খাবো, মানে এটা কনফার্ম। তো এর মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গিয়েছি, কারণ হচ্ছে বাবা ফোন দিচ্ছিল বারবার, মানে <laughs> বাবা ফোন দিচ্ছিল সুরার জন্য টেনশন করে রাত করে বের হলেই বলতেছিল যে কখন আসবো কখন আসবো, ফোন দিতে দিতে অস্থির করে ফেলেছে। পরে আমরা তাড়াহুড়া করে খাওয়া দাওয়াটা শেষ করে হচ্ছে এই তো আমরা বের হয়ে পড়েছি, এখন বাসায় চলে যাব। তো তারপরে হচ্ছে এটা তার একদিন পরেই হচ্ছে আমরা ঢাকায় চলে আসছি। মানে হচ্ছে আমার থাকার কথা ছিল বেশ কিছুদিন, বাট ঢাকায় আসলে আমার একটা কাজ পড়ে যাওয়াতে আমার সাজিদের সাথেই চলে আসতে হয়েছে। তো পরে হচ্ছে সাজিদ আমরা যে গাড়িটা করে ঢাকা থেকে টাঙ্গাইল এসেছিলাম ওই গাড়িটাই আসতে বলেছিল। তো গাড়িটা চলে আসছে সকালবেলায়, আমরা হচ্ছে সেই গাড়িতে করেই আবার ঢাকা ব্যাক করতেছি। তো এই তো আসলে যাওয়ার সময় যে মজাটা হয়, আসার সময় মনে হয় সব থেকে খারাপ লাগে মা বাবাকে ছেড়ে। এবার তো আমার আরও বেশি খারাপ লেগেছে, কারণ আমি অনেক দিন থাকার প্ল্যান করে গিয়েছিলাম, বাট আনসার্টেনলি আমার আসতে হয়েছে, এই জন্য বেশি খারাপ লাগতেছিল। আর আম্মু তো কান্না করতে করতে অস্থির যে আমি চলে আসছি, কিন্তু আসলে কিছু করার নাই, বাধ্য হয়েই চলে আসতে হয়েছে আমাকে। তো এই তো আমরা কিন্তু বাসার কাছে চলে আসছি। আর এদিক দিয়ে তো সুরাও অনেক কান্না, ও ঘুমেছিল, ঘুম থেকে উঠে যখন দেখছে যে নানু আর নানা নাই, মানে ও চলে আসছে বাসায়, সে যে কি কান্না, মানে তার কান্নাই আমি থামাতে পারছিলাম না। তো অ্যাট লাস্ট আসলে চলে আসছি। পরে ভাবলাম যে থাক, কিছুদিন পরে আবার যাব না হয়। ঈদের ছুটি শেষ করে আমাদের সেই যান্ত্রিক লাইফ আবার হচ্ছে শুরু হয়ে গিয়েছে। আসলে এই কয়টা দিন অনেক মজাই কেটেছে, অনেক আনন্দে কেটেছে। সব মজা মনে হচ্ছে যে এখন শেষ, আবার সেই যান্ত্রিক লাইফে ফিরে আসছি, একঘেয়েমি লাইফ। তো যাই হোক, আজকে হচ্ছে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।